বিদায়ের সেই দিন সকালটা ছিল অদ্ভুত নিস্তব্ধ। আমার বাসার উঠানে হালকা রোদ এসে পড়েছে, তবু মনটা কেমন জানি ভারী হয়ে আছে। মনটা চুপচাপ। বসেছিলাম বারান্দায়, হাতে আমার জন্য গরম ভাত আর ডাল। জানি আজকের মতো হয়তো এটাই শেষবার তার হাতের রান্না খাচ্ছি। বাবা উঠোনে বসে সিগারেট ধরাচ্ছেন, মুখে কিছু বলছেন না, শুধু মাঝে মাঝে আমার দিকে তাকিয়ে গভীরে একটা দীর্ঘশ্বাস ফেলছেন। ছোট ভাই আমার ব্যাগে বারবার কিছু না কিছু ঢুকিয়ে দিচ্ছে, একবার বিস্কিট, একবার আমার পুরনো চশমা। যেন সে ভয় পাচ্ছে আমি ওখানে গিয়ে এগুলো চাইবো আর পাবো না। যখন গাড়ি এসে দাঁড়ালো আমার বাড়ির গেটের সামনে, তখন মা হঠাৎ করে আমার হাত শক্ত করে ধরে বললেন, বাবা, টাকা পাঠানোর আগে নিজের খেয়াল রাখিস। আমার গলা শুকিয়ে গেল। কিছু বলার আগেই চোখে পানি চলে এলো। কিন্তু আমি হাসির চেষ্টা করলাম যেন কেউ আমার কান্না দেখতে না পায়। গাড়ি চলতে শুরু করলো। জানালার বাইরে তাকিয়ে দেখি মা বারান্দায় দাঁড়িয়ে আছেন, বাবা একপাশে চুপচাপ, আর ছোট ভাই হাত নেড়ে ডাকছে, ভাইয়া তাড়াতাড়ি ফিরে আসিস। সেদিন বুঝেছিলাম বাড়ি ছেড়ে বিদেশ যাওয়ার মানে শুধু নতুন জীবনের শুরু নয়, এটা মানে নিজের একটা অংশ সেখানে ফেলে যাওয়া, যা আর কোনোদিন ফিরে আনা যায় না। জেস্টি মোটিভেশনের পক্ষ থেকে আমি আবারও চলে আসলাম তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, আমি যতটা কান্না আর কষ্ট সবসময় পেয়ে থাকি, কিন্তু আজ এই ক্যাপশনটা পড়ে এত পরিমাণ কান্না আসছে, কিন্তু চিৎকার দিয়ে কাঁদতে পারছি না। কারণ আমি সেই হতভাগা প্রবাসী ছেলেটা যে তার ফ্যামিলির সবাইকে সুখে রাখার জন্য প্রতিনিয়ত সময় আর নিজের সাথে যুদ্ধ করে যাচ্ছে। বন্ধু, আজকের এই ক্যাপশনটি যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে তোমার বন্ধু বানিয়ে দিও। আশা করি তোমার মূল্যবান সময়টুকু নষ্ট হবে না। বন্ধু, সবশেষে একটা কথাই বলবো, সবাই ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।